আরজিকরের ঘটনা এখনও দগদগে। এরই মধ্যে আবারও এক আরজিকরের আদিবাসী জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো রাজ্য জুড়ে। অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। অভিযোগ জমার পরও নিষ্ক্রিয় পুলিশ। এখনও গ্রেফতার হয়নি অভিযুক্ত পড়ুয়া চিকিৎসক। আর এই ঘটনা আবারও আরজিকরের আবহাওয়া তৈরি করছে। ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। প্রেমিক নিজে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্র, নাম উজ্জ্বল সোরেন। মৃত এমবিবিএস ছাত্রী অনিন্দিতা সোরেন এর আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্রী। মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে, প্রেমিক উজ্জ্বলের বাড়িতে পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। প্রেমিক উজ্জ্বলের সাথে দেখা করতে অনিন্দিতা গত সোমবার মালদায় এসেছিল। এরপর এরা দুজন মালদা শহরের একটি হোটেলে ছিল। সেখানে অসুস্থ হয়ে পড়ে আরজিকরের ওই ডাক্তারি পড়ুয়া। এরপর তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। কলকাতা নিয়ে যাওয়ার পথে গতকাল গভীর রাতে মৃত্যু হয় ওই ছাত্রীর। পরিবারের অভিযোগ, ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল। পরিবারের অনুমান, গর্ভবতী ছিল তাদের মেয়ে। এই কারণে উজ্জ্বলকে রেজিস্ট্রির কথা বলে অনিন্দিতা। এই নিয়ে তাদের মধ্যে মন কষাকষি চলছিল। সেই সঙ্গে অনিন্দিতার ওপর বিভিন্ন রকমভাবে মানসিক অত্যাচার করত উজ্জ্বল বলে অভিযোগ পরিবারের। এদিকে এই ঘটনার পর থেকেই উজ্জ্বল বেপাত্তা। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার police. Bureau report, news hunt T V.
ধান কি হয়েছে?
আমি অভিযোগ করতে চাইছি যে যে ছেলেটার জন্য এরকম হলো সেই ছেলেটার জন্য শাস্তি পাই।
কি হয়েছে আপনার মেয়ের সাথে?
দুজন দুজনকে প্রেম করতো, তারপরে যখন উম, ইয়ে করলো, মানে ওর সঙ্গে যখন এরকম জোর করে অবসান করালো, তারপরে হচ্ছে ছেলেটা যোগাযোগ মানে এড়িয়ে চলার চেষ্টা করলো।
তারপরে?
তারপরে তো গত সোমবারে ডেকেছিল এখানে দেখা করার জন্য। গত সোমবার থেকে উম, ইয়েতে মালদাতেই ছিল।
হ্যাঁ,
গত সোমবার থেকে আর মেয়েও বাড়ি যায়নি, মানে কলকাতা যাবে বলে আসলো। তারপরে সেদিন থেকে আর উম, ফোন করি, বলে এখানেই আছি, আর মানে উম, বাড়িতেও পৌঁছে দিয়ে আসে না, আর কিছু করে না। আমি ছেলেটাকে ফোন করছি, কি রে পৌঁছে দিচ্ছিস না? বলছে না, আজকে আমাদের একটা কাজ আছে, কালকে একটা কাজ আছে, এরকম করতে করতে ধরে রেখে দিয়েছে।
বলছি আপ- আপনার মেয়ে কি করতো এমনি?
আমার মেয়ে এমবিবিএস পড়তো, ডাক্তারি পড়তো আরজি করে।
এই সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, এটা ওর মা সম্পর্কে সব ভালো জানে। আমি মেয়েকে খুব ভালোবাসতাম, আমি কোনোদিন ওকে মানে গালাগালি করে নিই বা কিছু না, ও যা চাইতো সে ও দিতাম, আমি খুব আদরে রেখেছিলাম।
ওর সাথে ছেলেটা যে সম্পর্ক ছিল আপনাকে বলেছিল?
না, আমাকে বলা না, না এটা আমাকে বলা না, এটা আমাকে কিছু জানি না।
কেন আপ- আপনার মেয়ে হঠাৎ আহ, মানে সুসাইড করলো বা করানো হলো কেন?
না, এই বিষয়ে বিস্তারিত আমার কাছে
কি শুনেছেন আপনি?
আমি তো এখানে এসে আজকেই শুনলাম।
কি কখন জানতে পেরেছেন যে আপনার মেয়ে অসুস্থ হয়েছে, হাসপাতালে ভর্তি আছে?
কালকে আড়াইটার সময় আমার মিসেস ফোন করেছিল, দুপুর আড়াইটার সময়, যে এরকম মেয়ে মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন আছে।
মেডিকেলে? আর কোনো আর
তা আমি বললাম কি হয়েছে, বললো না ওর নাকি খুব অসুস্থ, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন অফিসে কাজ করছিলাম।
হুম।
বলছি, কি অভিযোগ হয়েছে বা কি জানেন আপনি?
অভিযোগ তো অ্যাকচুয়ালি অভিযোগ সেরকম কিছু না, অ্যাকচুয়ালি অভিযোগ হলো যে কোনো ছোটো এমন তো ব্যাপার নিয়ে তো মানুষ এতটা এক্সট্রিম লেভেলে ডিসিশন নেয় না। ভিতরে কিছু খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলে ডিসিশন নিয়েছে। আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি, আমাদের এটাই দাবি, আর কিছু না।
মানে এই ঘটনা ঘটার ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় প্রেম ঘটিত ব্যাপারই হবে কিছু, প্রেম ঘটিত ব্যাপার ছাড়া এতটা হবে না। ও কিছু নিজেদের মধ্যে সব চলছিল, ডিটেলসে তো আমাদের ছেলে মানুষ, আমাদের দাদাদেরকে তো মেয়েরা থোড়ি না বিশ্বাস করে, মানে বিশ্বাস করাটা বড় ব্যাপার যে ভয় ভয় পায় অ্যাকচুয়ালি, কিছু করার নেই এখন।